সে বলছে ভাইয়া লগারিদম এই ক্লাস থেকে অনেক ভালো বুঝছি অ্যান্ড স্কুলে পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়ে প্রথম হয়েছি। ভাইয়া অঙ্ক কিচ্ছু বুঝতেছি না, স্কুলের টিচার আমাদেরকে কি বুঝাচ্ছে ভাইয়া মাথার উপর দিয়ে যাচ্ছে সব, প্রাইভেটও বুঝতেছি না, কোচিংও বুঝতেছি না। কয়েকদিন পর ভাইয়া ক্লাসে আবার মূল্যায়ন উৎসব দিয়ে রাখছে, স্যার আবার অঙ্ক যেগুলো পড়াচ্ছে নাইনের বই থেকে এগুলোর উপর আবার ভাইয়া পরীক্ষা নেবে, কিচ্ছু বুঝতেছি না। এখন ভাইয়া এই পরীক্ষা কেমনে পার করব বা ম্যাথের ভয়টা কিভাবে দূর করব? আমি জানি তোমরা নতুন কারিকুলামের নবম শ্রেণীর যারা আসো ভাইয়া কিংবা আপু, তোমরা ম্যাথটাকে কোনো একটা কারণে, সবাই না, বেশ কিছু স্টুডেন্ট কোনো একটা কারণে প্রচন্ড রকমের ভয় পাও, কিংবা যদি কেউ নতুন কারিকুলামের কোনো স্টুডেন্টের গার্ডিয়ান যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনি যদি আপনার ভাই বোন কিংবা সন্তান যে হোক না কেন, সে যদি ম্যাথ নিয়ে প্রচন্ড ভয় পায়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই ভিডিওটা পুরাটা দেখতে। এই ভিডিওটা যদি পুরাটা সে খুব ভালো মতো দেখে, সে বাসায় বসেই কিভাবে তার ম্যাথের যে ভয়টা এটা সে দূর করবে অ্যান্ড ম্যাথকে সে কিভাবে খুবই সহজভাবে বুঝবে, এই সব কিছু আমরা ভিডিওটাতে ক্লিয়ার করে ফেলবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, Hulkenstein-এ স্বাগত। আমি সাইদ, আমি পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিটের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে। তো এই ভিডিওটাতে আমরা বেসিক্যালি কি করতে যাচ্ছি, আমার হচ্ছে একদম পিএসসি থেকে জেএসসি, এসএসসি, এইচএসসি পর্যন্ত সবগুলা এক্সামে, পাবলিক এক্সামে এ প্লাস আছে এবং আমার সবগুলা এক্সামে ম্যাথে এ প্লাস আছে। এবং আমি যেহেতু ম্যাথের একটা applied field computer science and engineering এ পড়ি, আমার ম্যাথ জিনিসটা বেশ ভালোই লাগে, আমার কোনো ভয় কাজ করে না, কখনোই আমার ম্যাথ নিয়ে ভয় কাজ করে নাই। বা যাদের ভয় কাজ করে, ব্যাপারটা কিন্তু এরকম না ম্যাথ অনেক কঠিন একটা জিনিস বা অনেক ডিফিকাল্ট একটা জিনিস, আমার পক্ষে কখনোই পারা সম্ভব না, জিনিসটা এরকম না। ম্যাথকে ভালো মতো বোঝার জন্য সার্টেন কিছু স্টেপস আছে, কিছু প্রসিডিউর আছে, ওইগুলো আমি ফলো করছি, that's why আমার ম্যাথে কখনো ভয় কাজ করে নাই বা আমি ম্যাথ পারছি বা ম্যাথ আমি ভালো করছি। তোমাদের যাদের ম্যাথ ভয় লাগে, তোমরা জাস্ট ওই স্টেপসগুলো ফলো করো নাই, কথা বুঝছো? মানে হচ্ছে তুমি মনে করো ঢাকা থেকে চট্টগ্রাম যাবা, তুমি কোনো কারণে ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে পারতেছো না, তার মানে হচ্ছে বা তোমার কাছে ভয় লাগতেছে, তার মানে হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যেভাবে ইজি ভাবে যাওয়া যায় এটা তুমি জানো না। এটা যখন একবার এক্সপার্ট কারোর কাছ থেকে জেনে নিয়ে তুমি সেম স্টেপসগুলো অ্যাপ্লাই করবা, তখন দেখবা ভাইয়া তোমার ম্যাথ নিয়ে আর ভয়টা থাকবে না। সো আমার এই ওভারঅল একদম ক্লাস ফাইভ থেকে এইচএসসি পর্যন্ত এবং আমার বিগত তিন বছরের ম্যাথ পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আজকে আমি এমন কিছু স্টেপস বলবো যে স্টেপসগুলো ফলো করে তোমরা যদি ম্যাথের তোমাদের যে প্রত্যেকটা অধ্যায় আছে কিংবা অভিজ্ঞতা আছে এগুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে শেষ করো, ইনশাল্লাহ ম্যাথ ভয় দূর হয়ে যাবে। তো আমরা এখানে কি কি কভার করবো ভাইয়া? আমরা এখানে কিভাবে সহজভাবে আমরা ম্যাথগুলা বুঝবো, কোত্থেকে বুঝবো? স্কুলের টিচার ভালো করে বুঝাইতে পারে না, এমন হইতেই পারে, অনেকেই গ্রামে গঞ্জে থাকে, প্রাইভেট টিচারের কাছেও বুঝি না, ব্যাচের টিচারের কাছেও বুঝি না। সো কোত্থেকে ঘরে বসেই আমরা ম্যাথগুলো সহজে বুঝতে পারি, এটা আমি তোমাদেরকে দেখাই দিব। দেন তোমাদের ভাই নতুন কারিকুলামের বইটা এমনভাবে লেখা হয়েছে, ওইটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাইলেও ভাইয়া তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। বইটা কেমনে পড়বো এটা তোমাদেরকে দেখাই দিব। দেন স্কুলের এক্সামগুলোতে বেসিক্যালি এখন তোমাদের ক্লাস টেস্ট নিচ্ছে মূল্যায়নের অংশ হিসেবে, ওইখানে কিভাবে ভালো করব। অ্যান্ড সবচেয়ে বড় যে সমস্যা ম্যাথ যেই কারণে তোমরা পারো না কিংবা ভয় করে, সেটা হচ্ছে তোমাদের সূত্র মনে থাকে না। সূত্রগুলা কেমনে মনে রাখবো, প্লাস ওভারঅল ম্যাথগুলো আজকে ভালো মতো সলভ করলাম, এক সপ্তাহ পর সবকিছু ভুলে গেছি, ভুলে না যাওয়ার জন্য কি করব, এভরিথিং আমি যে স্টেপগুলো দেখাবো এগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আসো তোমরা পুরোটা ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখবা, যদি সময় কম থাকে টোয়াইস এক্স স্পিড কিংবা দেড় গুণ স্পিড দিয়ে দেখবা, বাট পুরোটা ভিডিও দেখা লাগবে, ঠিক আছে? আচ্ছা ওকে, প্রথম কথা প্রথম কথা আমি শুরুতেই বলছি, ধরো তোমাদের গণিতের একদম প্রথম যে অধ্যায়টা প্রাত্যহিক জীবনে সেট, অথবা মোটামুটি কঠিন একটা অধ্যায়ের কথা বলি, মনে করো হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটা মোটামুটি অনেকের কাছে হালকা পাতলা কঠিন লাগে। সো এই অধ্যায়টা তোমার কাছে কঠিন লাগে কারণ এই অধ্যায়টা বোঝার জন্য যে বেসিক্স কিছু স্টেপ তোমার কমপ্লিট করা দরকার সেটা তুমি করো নাই, বা ভালো মানের কিছু কনসেপ্ট তোমাকে বুঝাই দিবে এমন কিছু ক্লাস তোমার দেখা দরকার ছিল সেটা তুমি দেখো নাই, এই জন্য তোমার কাছে কঠিন লাগে। সো আমি কি করব, ধরো আমি এটাই একদম প্রথম অধ্যায়ের কথা চিন্তা করি, প্রাত্যহিক জীবনের সেট, এটা খুব ভালো করে বুঝতে যাচ্ছি। তাহলে আগে এগুলা পারার জন্য বেসিক্স যে জিনিসগুলো জানা লাগবে এইগুলা বোঝার জন্য কিছু ভাইয়া খুবই ভালো মানের ক্লাস, খুবই ভালো মানের ক্লাস আমাকে প্রথমে খুব মনোযোগ দিয়ে দেখা নিতে হবে। কথা হচ্ছে এখন কথা হচ্ছে ভাইয়া আমি ভালো মানের ক্লাস আমি কোথায় পাবো? যদি তোমার বাসায় ভালো টিউটর থাকে, স্কুলের টিচার ভালো ক্লাস নেয়, কিংবা তুমি ভালো কোনো ব্যাচ কিংবা কোচিং করো, তাহলে তো হয়ে গেল, ওইখানে ওইটার উপর ভালো মানের একটা ক্লাস করে ফেললা, যেখানে প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস তোমাকে বুঝাই দিবে। আর যদি এমন হয় যে না আমি পাইতেছি না এরকম কাউকে, তাইলে ভাইয়া তুমি ইউটিউবে ফ্রিতে দেখতে পারো। বাট ইউটিউবে ফ্রিতে প্রবলেম যেটা, সেটা হচ্ছে তুমি চাইলে দেখতে পারো, ওখান থেকেও দেখা নিতে পারো। এটা হচ্ছে দুই নম্বর অপশন। তিন নম্বর অপশন হচ্ছে যদি মনে করো যে না ইউটিউবে ফ্রিতে একটা একটা করে এতগুলো অধ্যায়ের ক্লাস বের করবো বা এগুলোর কোয়ালিটি আদৌ ভালো কিনা এটা নিয়ে আমি শিওর না, সেই ক্ষেত্রে আমি তোমাকে দেখাই দিচ্ছি, তোমরা এখান থেকে চাইলে ক্লাস করতে পারো, ঠিক আছে? কোত্থেকে আমি দেখাই দিচ্ছি, এটা মিনিমাইজ করি। এই যে এইখানে এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এইখান থেকে তোমরা হচ্ছে এই যে ম্যাথের দেখো সুন্দর করে, ধরো এই অধ্যায়টা আমি ভালো করে শেষ করতে চাচ্ছি প্রাথমিক জীবনের সেট, এইটার এই ফুল ক্লাসটা এটা আমি ওপেন করলাম। ওকে, এই যে এটা ওপেন হয়েছে প্রাথমিক জীবনের সেট। এইখানে খুবই সুন্দর করে আমি নিজে প্রত্যেকটা জিনিস একদম ব্রেক ডাউন করে বুঝাই দিচ্ছি। এটা পুরোটা দেখা নিলে আমি একটু প্লে করে দেখাই, এটা যদি পুরোটা দেখা নেই, sound of করি, এখানে তোমাদের এই অভিজ্ঞতার অনুশীলনের আগে যেই কনসেপ্টগুলো আছে প্রত্যেকটা আমি একদম ধরে ধরে ব্রেক ডাউন করে দেখো,
আসসালামু আলাইকুম সবাইকে। Class
একটু কোয়ালিটিটা কমাই তাহলে দ্রুত লোড হবে। এইখানে দেখো, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একদম আমি নিজের হাতে লিখে লিখে এখানে বুঝাই দিছি। আমার কাছে ম্যাথ যেই কারণে ইজি লাগে, যেই কারণে আমি ভয় পাই না, যে যে স্টেপসগুলো আমি ফলো করে ম্যাথ শিখছি এগুলো আমি দেখাই দিছি, ঠিক আছে? আচ্ছা ডান। তো এইখান থেকে তোমরা ক্লাস দেখতে পারো। দেখার পর ভাইয়া এই অভিজ্ঞতার বেসিক ক্লিয়ার করার পর অনুশীলনীর ম্যাথগুলো সলভ করার জন্য তোমরা এখানে অনুশীলনীর ক্লাসও পাওয়া যাবা। এই যে অনুশীলনীর ক্লাস এখানে, বা এখানে যদি আমি তোমাকে দেখাই এখানে। সো এরকম ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের খুবই হাই কোয়ালিটি ক্লাস তুমি এখান থেকে চাইলে দেখতে পারো, ঠিক আছে? অথবা আমি যেই অপশনগুলো তোমাকে বললাম, কি কি বললাম ভাইয়া, ভালো টিচারের ক্লাস করো কিংবা ইউটিউব থেকে ফ্রি ক্লাস তুমি চাইলে ভালো কোয়ালিটির ক্লাস খুঁজে দেখতে পারো। তিনটার যে কোনো একটা জায়গা থেকে আমাকে এসে আবার কমেন্টে গালাগালি করো না যে ভাইয়া আপনি মার্কেটিং করতেছেন। আমি তোমাকে তিনটা অল্টারনেটিভ বলে দিচ্ছি, সবচেয়ে ভালো কোনটা হবে সেটাও আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? সো যেই অধ্যায়টা খুব ভালো মতো ক্লিয়ার করতে যাচ্ছি এটার উপর কি করব, খুবই ভালো মানের ক্লাস, এক্সপার্ট কারোর ক্লাস, যার কথা আমি বুঝি তার ক্লাস আমি দেখে নিব। বাই the way এখানে আমি তোমাকে যে ক্লাসগুলো দেখালাম, শুরুর ক্লাসগুলো ফ্রি আছে, তুমি চাইলে যে কমেন্টের ডিসক্রিপশনে ফ্রি ক্লাস দেখা যাচাই করে নিতে পারো, ক্লাসগুলো দেখা তুমি বুঝতেছো কিনা। ধরো প্রাথমিক জীবনের সেট, এটা ক্লাসগুলো দেখা বুঝানো তুমি বুঝতেছো কিনা, ঠিক আছে? ডান। আমার প্রাথমিক জীবনে সেট এটার খুবই ভালো মানের ক্লাস দেখা শেষ, আমি কনসেপ্টগুলো বুঝছি। ভিডিওটা দেখার সময় হয়তো তোমার অনেক কিছুই মাথার উপর দিয়ে যাবে, সমস্যা নেই, তুমি দেখা যাও। পরের স্টেপগুলো যখন তুমি কমপ্লিট করবা তখন পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। জিনিসটা অনেকটা এরকম, তুমি যখন প্রথম বাংলা ভাষা প্রথম কান দিয়ে শুনতে থাকো তখন কিন্তু তুমি সবকিছু বুঝো নাই, বাট তুমি কিন্তু শোনা থামাই দাও নাই, তুমি শুনে গেছো শুনে গেছো শুনে গেছো, ভুলভাল বলে গেছো বলে গেছো বলে গেছো, একটা পর্যায়ে গিয়ে কি বাংলা ভাষা তোমার অজান্তেই না বোঝা সত্ত্বেও তোমার ব্রেইনে গেঁথে গেছে, তুমি এখন কমপ্লিটলি বাংলায় কথা বলতে পারো। সো ক্লাসটা হচ্ছে ওইরকম, আমি দেখে যাবো দেখে যাবো, অনেক কিছু বুঝবো অনেক কিছু বুঝবো না, সমস্যা নাই। দেখে যখন নেক্সট স্টেপগুলো কমপ্লিট করবো তখন চ্যাপ্টারটা আমার দখলে চলে আসবে। ডান। এটা করার সময় আমি কি করব, একটা খাতা নিয়ে বসবো, ওখানে সূত্রগুলো একটু নোট করবো, কোন কোন সূত্রগুলো লাগতেছে। ডান। এটা করার পর ওকে ডান, চ্যাপ্টারটার আমার বেসিক ক্লিয়ার হয়েছে। এইবার বেসিকগুলা কি বললাম, একবার নিজের পড়া লাগবে। তুমি ক্লাস দেখলা, বুঝলা, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা, বড় জোর তিন দিন, তিন দিন পর তুমি সব ভুলা যাবা। সো যাতে ভুইলা না যাও, নিজের মাথা যদি খাটাইতে চাও সেটার জন্য এখন কি করা লাগবে, এই যে প্রাথমিক জীবনের সেট, এই অভিজ্ঞতাটার অনুশীলনীর আগে মেইন বইয়ে যে থিওরিগুলো দেওয়া আছে এই থিওরিগুলো তোমাকে নিজে একবার পড়তে হবে। তোমরা ম্যাথে দুর্বল কিংবা ম্যাথকে ভয় পাও কারণ তোমরা অলওয়েজ টিচারের ক্লাস করো, ভিডিও দেখো, হ্যান ত্যান করো, কিন্তু জীবনেও ম্যাথের বেসিক কনসেপ্টগুলো নিয়ে নিজে বসো না। ভাইয়া নিজে না বসলে, ব্রেইনকে যদি নিজে তুমি পেইন না দাও, তোমার ব্রেইন তো কনসেপ্টগুলোকে ক্যাপচার করবে না। জিনিসটা অনেকটা এরকম, তুমি জীবনে অনেক রাস্তায় হাঁটছো, বাট মনে করে দেখো তো ওই সব রাস্তাগুলোই তোমার মনে আছে যেখানে তুমি হোঁচট খাইছিলা। সো নিজে যখন তুমি এই কনসেপ্টগুলো আবার বই থেকে রিডিং দিবা বা নিজে সলভ করতে যাবা, তখন তুমি হুচট খাবা, ভুল করবা। এন্ড ভুল করে যখন আবার সমাধানটা দেখবা তখন তোমার ব্রেইন এটাকে ভালো মতো ক্যাপচার করবে। এটা আমার আমাদের ব্রেইনের একটা নর্মাল ওয়ার্কিং প্রসেস। আমরা যদি প্রেশার না দিই, পেইন না খাই, তাহলে ব্রেইন জিনিসটাকে মনে রাখতে পারে না। তাহলে আমার দুই নাম্বার কাজ কি হবে? ক্লাস দেখার পর আমি কি করব, অনুশীলনীর আগে যে থিওরিগুলো আছে এই থিওরিগুলো সুন্দর মতো স্টেপ বাই স্টেপ একবার রিডিং দিয়ে ফেলবো, যেখানে যেই কাজটা করতে বলতেছে, একক কাজ, দলগত কাজ, এগুলো নিজে একবার সলভ করা ট্রাই করব। বা যে এক্সাম্পলগুলো দেওয়া আছে এক্সাম্পলগুলো নিজে একবার ট্রাই করবো, না পারলে সমাধানটা দেখে বুঝবো কেমন হয়েছে। বাট বাই the way আমাদের আমি যেই ক্লাসগুলো দেখলাম আমাদের ক্লাসে কিংবা আমার ক্লাসে আমি কিন্তু এই অনুশীলনী আগের থিওরিগুলো যেইভাবে সাজানো আছে স্টেপ বাই স্টেপ ওইভাবে তোমাদেরকে এখানে বুঝাই দিচ্ছেন। যে এক্সাম্পলগুলো আছে, যে একক কাজগুলো আছে, যে দলগত কাজগুলো আছে, এগুলো খুবই সুন্দর করে এখানে বুঝাই দিচ্ছি। কথা বুঝছো? মানে মেইন বইটা ফলো করা হয়েছে সো that সবার কাজে লাগে, কারণ সবাই তো বেসিক্যালি একটা বই ফলো করবে, তাই না? সো এই থিওরিগুলো পড়বো, ঠিক আছে? এই থিওরিটা কেমনে পড়বো আমি তোমাদেরকে বই থেকে খুলে ওপেন করে দেখাই দিই। এই যে দেখো তোমাদের বইটা, আমি যদি একদম শুরুতে যাই, তাই আমরা দুই নাম্বার স্টেপে আছে, তাই না? দুই নাম্বার স্টেপটা কেমনে ভালো মতো করবো? প্রাথমিক জীবনের সেট। ভাই এইখান থেকে শুরু করে একদম এখান থেকে প্রত্যেকটা লাইন একটু মনোযোগ দিয়ে কি বলছে বোঝার চেষ্টা করবো। যদি না বুঝি রেড মার্ক করে রাখবো, এখানে বৈশা বৈশা সময় নষ্ট করবো না, কারণ দ্বিতীয় ধাপে আমি সবকিছু বুঝা যাবো না। আরো অনেকগুলো ধাপ আছে, ওইগুলো কমপ্লিট করলে পরে যখন ব্যাক আসবে যে লাইনগুলো মার্ক করছিলা বুঝো নাই বলে ওইগুলা তুমি আবার দেখলে বুঝা যাবা, ঠিক আছে? তো কোনো একটা লাইন না বুঝলে ওইখানে ভাইয়া বৈশা থাকা যাবে না, ঠিক আছে? রেড মার্ক করে চলে যাব। প্রথমে তো থার্টি পার্সেন্ট বুঝবো, তারপর স্টেপে যাবো, তারপর ফোরটি পার্সেন্ট বুঝবো, তারপর স্টেপে যাবো, তারপর সেভেন্টি পার্সেন্ট বুঝবো। এইভাবে একদম ফাইনাল স্টেপে যখন যাব তখন হয়তো আমরা নাইনটি পার্সেন্ট বুঝবো। কখনোই একটা অধ্যায়ের তুমি হান্ড্রেড পার্সেন্ট হয়তো বুঝতে পারবা না, কোনো সমস্যা নেই, এইটি টু নাইনটি পার্সেন্ট বুঝলেও হয়। সো এইগুলো সুন্দর করে রিডিং দিয়ে ফেলবো। এক নাম্বার স্টেপে আমাদের ক্লাসে এই জিনিসপত্রগুলো সুন্দর করে বোঝানো আছে এন্ড এই সলভগুলো করাই দেওয়া আছে, কথা বুঝছো? আচ্ছা ডান। এইভাবে করে করে কতটুক পর্যন্ত শেষ করবো ভাইয়া? একদম অনুশীলনী কোথায়? একদম অনুশীলনী পর্যন্ত। কোথায় কোথায় কোথায়? একদম অনুশীলনীর আগে পর্যন্ত এগুলো রিডিং দিব। এন্ড এখানে যে কাজগুলো, এখানে তোমাকে একটু কাজ করতে বলছে, এই কাজটা তুমি নিজে সলভ করা ট্রাই করবা, বাট ওই ক্লাসে কিন্তু কাজটা, এই কাজগুলো তুমি কেমনে করবা এটা বুঝাই দেওয়া হবে। সো তোমার সলভ করতে খুব একটা সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? ডান। তাহলে আমাদের যখন স্টেপ টু শেষ হয়ে যাবে, স্টেপ ওয়ানের পর হয়তো চ্যাপ্টারটা আমরা থার্টি টু ফোরটি পার্সেন্ট বুঝবো, স্টেপ টু এর পর আমরা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট বুঝা ফেলবো। এই স্টেপ টু এর ক্ষেত্রে তোমার সূত্র টুত্র নোট করার দরকার নাই, ক্লাসের সময় নোট করছো ইনাফ। এটার ক্ষেত্রে তুমি কোন কোন জায়গাগুলো বুঝো নাই এগুলো একটু মার্ক করে রাখবা, ঠিক আছে? বাট ওইটাতে থাইমা থাকবা না, সময় নষ্ট করবা না, ওকে? এইবার ভাইয়া সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, এবার তোমাকে কি করতে হবে, যে অনুশীলনীটা আছে অনুশীলনীর ম্যাথগুলো সুন্দর করে সলভ করতে হবে। এখন অনুশীলনীর ম্যাথগুলো সলভ করতে গেলে ঝামেলা যেটা, সেটা হচ্ছে তোমরা যেহেতু এগুলো সমাধান বইয়ে দেওয়া নাই, তোমরা নিজেরা সলভ করতে চাও না, কেউ সলভ না করাই দিলে। আমি সাজেস্ট করবো প্রথমে তুমি নিজে একবার ট্রাই করো, না পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, না পারলে কোনো সমস্যা নাই। অনুশীলনীর ক্লাস এই যে তোমাদেরকে দেখাইলাম না কোথায়, এই যে এখানে কিন্তু এই যে দেখো অনুশীলনীর সমাধান ক্লাস দেওয়া আছে প্রাত্যহিক জীবনের সেট। আমি যদি এটা ওপেন করি, এই যে দেখো এখানে কিন্তু সমাধান তোমাদের অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো অনুশীলনীর ম্যাথগুলো কোথায়, এখানে টোটাল কয়টা ম্যাথ আছে, এগারোটা ম্যাথ আছে। মনে হইতে পারে এতগুলা ম্যাথ এগারোটা, আবার এগুলোর মধ্যে আবার ছোট ছোট ম্যাথ আছে, এগুলো এক একটা এক এক রকম। এগুলো কেমনে করব? এখানে ভাইয়া তোমার যেটা কাজে লাগবে সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলোতে, এখানকার ক্লাসগুলোতে ভাইয়া কি করা আছে, এখানে প্রত্যেকটা জিনিসকে টাইপ ওয়াইজ ভাগ করে, এই যে দেখো কোথায়, আমি তোমাকে একটু প্রথম থেকে দেখাই, এই যে দেখো বড় করে দেখাই, এই যে দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ম্যাথকে মোট চারটা টাইপে ভাগ করা হয়েছে, কথা বুঝছো?
আসসালামু আলাইকুম সবাইকে।
তো দেখো প্রথম টাইপে কোন ম্যাথগুলো পড়ে, দ্বিতীয় টাইপে কোন ম্যাথগুলো পড়ে, তৃতীয় টাইপে কোন ম্যাথগুলো পড়ে, চতুর্থ টাইপে কোন ম্যাথগুলো পড়ে, এভাবে টাইপ ওয়াইজ ভাগ করে প্রত্যেকটা টাইপের কনসেপ্ট ক্লিয়ার করে দেন ওই টাইপের ম্যাথগুলো সলভ করা হয়েছে। দ্বিতীয় টাইপের কনসেপ্ট ক্লিয়ার, তারপর ম্যাথ সলভ, তৃতীয় টাইপের কনসেপ্ট ক্লিয়ার, তারপর ম্যাথ সলভ। এইভাবে সুন্দর করে টাইপ ওয়াইজ ভাগ করে এখানে ভাইয়া ম্যাথগুলোর সমাধান দেওয়া হয়েছে। কোথায়? এইখানে, এই ক্লাসটাতে, ঠিক আছে? সো এটা দেখা নিলে এই তুমি যখন ভাইয়া এই থার্ড স্টেপে এসে অনুশীলনীর ম্যাথগুলো নিজে একবার ট্রাই করার পর পারো আর না পারো কোনো সমস্যা নেই, পারলে ক্লাসগুলো দেখে আরো আরো বেটার কেমন সলভ করতে ওইটা দেখলা, না পারলে ওইখান থেকে দেখে শিখে নিলা। এটা দেখার পরে ইনশাল্লাহ এই চ্যাপ্টারের seven to to eighty percent তোমার একদম কম কমপ্লিট ক্লিয়ার বা নাইনটি পার্সেন্টের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? বাকি টেন পার্সেন্ট ঝামেলা থাকবে, ওকে? এরপরেও যদি তোমার কাছে মনে হয় যে না আমরা ক্লাস দেখা পুরোপুরি ক্লিয়ার হইতেছে না, যদি কোথাও সমাধানগুলো পয়রা পয়রা দেখতে পারতাম, সেটার জন্য তোমরা কি কোনো একটা সমাধান বই ফলো করবা, তোমার হাতে যদি কোনো গাইড থাকে ওইটা থেকে সমাধান দেখবা, অথবা আমি যে যেই তোমাদেরকে রিসোর্সটার কথা বললাম যেটা লিঙ্ক তোমরা কমেন্টে ডিসক্রিপশনে পাওয়া যাবা, ওখানে কিন্তু ভাইয়া একদম নিচে যদি তুমি স্ক্রল করে যাও, এই যে এই এই কোর্সের ভেতরে বা এই ব্যাচের ভেতরে তোমরা এখানে <clears throat> ম্যাথের প্রত্যেকটা অভিজ্ঞতার এক্সারসাইজ সলভিং এর টেক্সট পাওয়া যাবে। কথা বলছি, এখানে সুন্দর করে সবকিছু সলভ করে দেওয়া আছে। আমি এখানে ক্লিক করি তাইলেই হবে। আচ্ছা, what ever, এটা তোমরা যখন কোর্সটাতে এনরোল করবা, এখানে ক্লিক করলে এটার ভেতরে গেলে ম্যাথ প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীর সমাধান খুবই সহজ কথায়, আমরা যেভাবে নর্মালি কথা বলি বইয়ের খটমটে ভাষায় না, খুবই সহজ হাস্যরসাত্মক কথায় তোমাকে সলভ করে দেওয়া আছে। ওইটা দেখলে এরপর ভাইয়া অনুশীলনী সলভ ক্লাস এবং অনুশীলনী সলভ নিজে কয়েকবার নিজে একবার ট্রাই করলাম, দেন ক্লাস দেখলাম, দেন আবার সলভ দেখলাম। এটার পর ভাইয়া এই চ্যাপ্টারের ইনশাল্লাহ তোমাদের ninety percent plus concept clear হয়ে যাবে। কথা বুঝছো? ডান, সবকিছু করা হয়ে গেছে। এইবার তোমরা কি করবা, এইবার হচ্ছে তোমরা নোট করবা। নোট করার সময় কি করব, প্রথমে ওই যে এই ক্লাসে যে টাইপ ওয়াইজ ম্যাথগুলোকে ভাগ করা হয়েছে, আমরা টাইপ ওয়াইজ নোট করব, ঠিক আছে? প্রত্যেকটা টাইপের টাইপ ওয়ান এটা সূত্রগুলো কি লিখবো, দেন টাইপ ওয়ানের আন্ডারে ম্যাথগুলো কি, দেন ছোট্ট করে লিখবো যে এই ম্যাথগুলো এমনি এমনি সলভ করতে হয়। দেন টাইপ টু আমি তোমাদেরকে এখানে দেখাই। সো নোটগুলো কেমন হবে, সো এখানে আমি লিখবো টাইপ ওয়ান, তারপর কি করব, এখানকার যে সূত্রগুলো লাগে এগুলো নোট করব, দেন এটার আন্ডারে যে ম্যাথগুলো আছে এগুলোর নাম্বারগুলো লিখবো, দেন সলভ করার কমন প্রসিডিউরটুকু কি তুমি এখানে লিখলা। তারপর তুমি চাইলে প্রত্যেকটা ম্যাথের সমাধান তুমি কেমনে ভালো মনে রাখতে পারো এখানে তুমি লিখলা। দেন টাইপ টু সিমিলার কাজ করব, টাইপ টুর সলভ করার জন্য সূত্রগুলা, দেন টাইপ টুর আন্ডারে কোন ম্যাথগুলো আছে ম্যাথগুলোর নাম্বার, দেন সলভ করার কমন প্রসিডিউর, দেন তুমি টাইপ টু এর ম্যাথগুলোর সমাধান তোমার মতো করে তুমি যেমনে বুঝছো ক্লাস দেখে ওইভাবে নোট করতে পারো। সো এইভাবে যদি আমরা ভাইয়া সুন্দর করে ম্যাথগুলো নোট করতে পারি, তাহলে যেটা হবে যে তোমরা বলো না যে ভাইয়া সূত্রগুলো ভুলা যায় কয়েকদিন পরে, বা ম্যাথগুলা এখন করতে পারতেছি কয়েকদিন পরে মনে থাকে না, এইভাবে সুন্দর গুছানো যদি নোট থাকে তোমার কাছে, তুমি প্রত্যেক উইকে একদিন ম্যাথগুলাতে যদি জাস্ট একবার চোখ বুলাও তাহলে কি হবে, তাহলে আবার জিনিসটা তোমার মনে পড়বে, আবার নেক্সট ওয়ান উইকের জন্য মনে থাকবে। জিনিসটা অনেকটা এরকম, আমি তোমাকে দেখাই। তোমরা যে বলো যে ভাই আমরা ম্যাথ ভুলে যাই, মনে করো তুমি হচ্ছে প্রাথমিক জীবনে সেট ম্যাথ চ্যাপ্টারটা এই তিন দিনে শেষ করলা, করার পর তোমরা যেটা করো আর পরীক্ষা পরীক্ষা মনে করো হচ্ছে এখানে, পরীক্ষার আগে পর্যন্ত আর এটার কোনো কিছু পড়ো না। আমাদের ব্রেন ভাইয়া এবং আপু চার থেকে পাঁচ দিন পর সবকিছু ডিলিট করে দেয়। সো মোটামুটি এক সপ্তাহ যাওয়ার পর তোমার ব্রেন কিন্তু অলরেডি তুমি যা সূত্র শিখছো বা ম্যাথের সমাধান শিখছো, হ্যাঁ যা টেকনিক্স শিখছো, এগুলো কিন্তু অলরেডি ডিলিট করে দিচ্ছে। কথা বুঝছো? অ্যান্ড then exam আসতে আসতে তোমার ব্রেনটা পুরো ব্ল্যাঙ্ক করে দেয়। যখন তুমি এক্সামের আগে চ্যাপ্টারটা খুলে দেখো তোমার কাছে কমপ্লিটলি নতুন লাগে সবকিছু। এটার জন্য কি করতে হবে ভাইয়া, এই যে পড়ার সময় নোট করলাম না, স্টেপ ওয়ান কি করলাম, ক্লাস দেখলাম, স্টেপ টু থিওরি পড়লাম, স্টেপ থ্রি অনুশীলনী সলভ করলাম, অনুশীলনীর সমাধান ক্লাস দেখলাম, দেখার পরে স্টেপ ফোর খুব ভালো করে নোট করবো যেমন বলছি। তাহলে যেটা হবে, প্রত্যেক সপ্তাহে একদিন করে তুমি কি করতে পারো, এই যে নোটটা যে করছো না, এই নোটের মধ্যে তুমি টাইপ ওয়াইজ তো করলা, সবগুলো ম্যাথ সমাধান করে রাখলা, ওখান থেকে যে ম্যাথগুলো তোমার কাছে টাফ লাগে এইগুলো একটু আলাদা স্টার দিয়ে রাখো। এন্ড সূত্রগুলা, সূত্রগুলাকে তুমি একটু আলাদা স্টার দিয়ে রাখো। কথা বুঝছো? তাহলে যেটা হবে, তুমি আজকে পড়লাম, মোটামুটি এক সপ্তাহ পর একদিন একটু দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা টাইম নিয়ে আগে যে চ্যাপ্টারটা পড়াইছি সেগুলোর টাফ ম্যাথগুলো যেগুলো আমি মার্ক করে রাখছিলাম, যে ম্যাথগুলো আমি ভুইলা যাই, কঠিন লাগে, ওইগুলো একটু আবার দেখা ফেলবো, কিছু সলভ করে ফেলবো। এন্ড ওইগুলো রিলেটেড সূত্রগুলো আবার একটু দেখে ফেলবো, যে সূত্রগুলো ভুইলা যায়। কথা বুঝছো? তাহলে এরকম এই সপ্তাহে একটু রিভাইজ দিলাম, সবকিছু না কিন্তু, সবকিছু রিভাইজ দিতে গেলে আবার কি অনেক বেশি সময় লাগবে, তোমার রিভাইজ দেওয়া হবে না। মার্ক করে রাখা জিনিসগুলো, টাফ জিনিসগুলো বা যে সূত্রগুলো ভুইলা যাও ওইগুলো মার্ক করে রাখবো নোটের মধ্যেই, ওইটা আমি একটু দেখবো। আবার নেক্সট উইকে আবার একটু দেখবো, আবার নেক্সট উইকে আবার একটু দেখবো। দেখো এক্সামের আগে পর্যন্ত তিনবার রিভাইজ দেওয়া হয়েছে, এক্সামের আগে যে খেয়াল করবা সবকিছু মনে আছে সুন্দর মতো, দেন তুমি আরেকবার ফুল রিভাইজ দিবা সবগুলো ম্যাথ, আরেকবার ইম্পর্টেন্ট ম্যাথগুলো করে যাবা, দেখবা এক্সামের আগে তোমার ম্যাথ কমপ্লিটলি সবকিছু মাথায় আছে, তোমার ম্যাথ একদমই ভয় লাগবে না। কথা বুঝছো? মনে হবে I they ছিঁড়ে দিব। কথা বুঝছো? এই টাইপের একটা তোমার মধ্যে কনফিডেন্স আসবে যদি এভাবে স্টেপ বাই স্টেপ আগাও। কথা বুঝছো? তাহলে স্টেপ ফোর কি? তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার স্টেপ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার স্টেপ, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার স্টেপ, এটা হচ্ছে আমাদের চার নাম্বার স্টেপ। এন্ড then ভাইয়া শুধু এইখানেই শেষ নেই, এই চারটা স্টেপের মধ্যে কোথাও এমন হইতে পারে না যে তুমি কোনো একটা ম্যাথ বুঝতেছো না, ভালো মতো বুঝাইছে তাও বুঝতেছো না, কোথায় হেল্প চাইবা? এমন হইতেই পারে তোমার আশেপাশে বোঝানোর মতো কেউ নাই। সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু তোমরা যারা এই এইখান থেকে এটার মধ্যে যারা এনরোল করে ফেলবা, তোমরা কিন্তু এখানে সাপোর্ট গ্রুপ পাবা। কথা বুঝছো? ফেসবুক গ্রুপ, আমি তোমাদেরকে জিনিসটা দেখাই এখান থেকে, আমার ল্যাপটপ থেকে দেখাই। এই যে দেখো, এইখানে তোমরা হচ্ছে তোমাদের ম্যাথস রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে পোস্ট দিতে পারবা, দিলে পোস্টটা এখানে আসবে, আমি অ্যাপ্রুভ করে দিব। দিলে যারা যারা এই গ্রুপের মধ্যে আছে ওরা তোমাকে ওই সমস্যাটার সমাধান দিবে, বা আমরা যারা টিচার আছি আমরা সমাধান দিব। কথা বুঝছো? সো অথবা এটার এটার অল্টারনেটিভ কি হইতে পারে, আমরা এখানে যাই, আমি কিন্তু প্রত্যেকটা ধাপের অল্টারনেটিভ তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তোমরা এই পুরো প্রোগ্রামটার সাপোর্টও নিতে পারো, হেল্পও নিতে পারো, এখান থেকেও করতে পারো, বা আমি অল্টারনেটিভ যা বলছি এখান থেকে করতে পারো, ঠিক আছে? সো <clears throat> যদি হেল্প লাগে তুমি তোমার ভাইয়া, আপু, তোমার ভালো বন্ধু কিংবা তোমার টিচারের কাছ থেকে হেল্প নাও, অথবা তুমি এখান থেকে হেল্প নিতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে চার নাম্বার স্টেপ। এন্ড পাঁচ নাম্বার স্টেপ আমি তোমাদেরকে বইলা ফেলছি কি করতে হবে। ম্যাথ ম্যাথ তোমরা পারো না কিংবা ম্যাথ বুঝো না, কারণ হচ্ছে ভাইয়া তোমরা রিপিট করো না। মনে রাখবা একটা কথা খুব ভালো করে মনে রাখবা, সেটা হচ্ছে কি লিখলাম ভাইয়া? Repetition Repetition is the mother of all skills. তুমি একটা ম্যাথ ভাইয়া এই সবগুলো স্টেপ শেষ করার পরও কিছু কিছু ম্যাথ থাকবে তুমি বুঝতেছো না, পারতেছো না, কোনো সমস্যা নাই, বোঝা লাগবে না। বাংলা ভাষা কি বুঝছিলা শুরুতে? না বুঝাই তো শুনে গেছো, এমনিতে ব্রেন ক্যাপচার করে ফেলছো। সো কিছু কিছু ম্যাথ থাকবে যেগুলো স্টিল তুমি পারবা না, বুঝবা না, কঠিন লাগবে, ওইগুলা কি করবা? রিপিট করবা, রিপিটেশন করবা। রিপিটেশন করলে ভাইয়া লোহা পর্যন্ত গয়লা যায়। তোমার কাছে যে ম্যাথটা কঠিন লাগতেছে, মনে থাকতেছে না, এটা তুমি একবার সলভ করো, ওকে পারি নাই দুইবার করবো, পারি নাই তিনবার করবো, চারবার করবো, পাঁচবার করবো, এরকম করে তুমি দশবার করো। দশবার করার পর দেখবা ম্যাথটা তোমার মাথায় বুঝাও হয়ে গেছে, একদম ব্রেনের ভিতরে সেভও করা হয়ে গেছে। সো নেক্সট কোনো এক্সামে যদি এই ম্যাথটা আসে, তুমি বুঝো আর না বুঝো, মনে থাকুক আর না থাকুক, তুমি জাস্ট রিপিটেশন করার কারণে দেখবা ম্যাথটা অটোমেটিকলি পারতেছো। এন্ড তোমরা আরেকটা কথা বলো না যে ভাইয়া ম্যাথ করতে অনেক বেশি টাইম লাগে, করো না, যে ম্যাথগুলো টাফ লাগতেছে এগুলো ছয় সাতবার করে করো, রিপিটেশন করো, দেখবা একবার করার পর একটা ম্যাথ সলভ করতে যদি তোমার সাত মিনিট টাইম লাগে, দ্বিতীয়বারের পর দেখবা তোমার টাইম লাগতেছে পাঁচ মিনিট, তৃতীয়বার ম্যাথটা সলভ করার পর টাইম লাগবে দেখবা দুই মিনিট, এবং তুমি ম্যাথটা চতুর্থবার কিংবা পঞ্চম কিংবা ষষ্ঠবার করো, তারপর দেখবা টাইম লাগবে এক মিনিট। মানে ম্যাথটা দেখার সাথে সাথেই তুমি সলভ করে ফেলতে পারবা। সো কিছু কিছু ম্যাথ তোমরা কখনোই ক্র্যাক করতে পারবা না, ওইগুলার সমাধান হচ্ছে রিপিট করা। আর ওভারঅল সবগুলো ম্যাথকে ভুলে না যাওয়ার জন্য, খুব ভালো মতো ভেতরে ধরে রাখার জন্য বা অল্প সময় সলভ করার জন্য কি করতে হবে? ফাইনালি আমাদেরকে স্টেপ ফাইভ রিপিটেশন করতে হবে। ঠিক আছে, এখানে কালারগুলো খুব ভালো মতো দেখা যাচ্ছে না, আমি এটা দিয়ে দিই। এই চারটা স্টেপ যদি ভাইয়া তোমরা নতুন কারিকুলামের প্রত্যেকটা অধ্যায়ের উপর অ্যাপ্লাই করতে পারো, আল্লাহর কসম ম্যাথ নিয়ে তোমাদের কোনো ঝামেলা থাকবে না। আমি নিজে আমার পিএসসি থেকে একদম এইচএসসি পর্যন্ত ম্যাথে প্লাস ধরে রাখতে পারছি জাস্ট এই পাঁচটা স্টেপ অ্যাপ্লাই করে। কথা বুঝছো? এগুলো অ্যাপ্লাই করো। যদি এগুলো কাজে না লাগছে, ম্যাথে যদি তুমি বস না হয়ে গেছো, আমাকে কমেন্টে এসে গালা গালাগাল দিয়ে যাও, ঠিক আছে? ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ম্যাথের ম্যাথের ক্লাস নাইনের নতুন কারিকুলামের ম্যাথের ভয় কিভাবে দূর করব, এটা একদম ফুল কমপ্লিট মাস্টার প্ল্যান কিংবা রোডম্যাপ। আশা করি এখন থেকে তোমরা ম্যাথ সহজভাবে কোন জায়গা থেকে বুঝবা, বই কেমনে পড়বা, স্কুলে কেমনে ভালো করবা, স্কুলে অটো আমি যেমনে বলছি এমনে করলে স্কুলে তুমি অটো ভালো করবা, কথা বুঝছো? তারপর সূত্র কেমনে মনে রাখবা, সবকিছুতে ভুলা না যাও, সবকিছু কিন্তু দেখা দিবা, কথা বুঝছো? আমি তোমাদেরকে হচ্ছে ফাইনালি একটা কমেন্ট দেখাই। আমাদের একটা ক্লাসের রিভিউ একটা স্টুডেন্টের কাছে আমি জানতে চাইছিলাম যে ক্লাসগুলো কি বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই স্টুডেন্ট আমি তোমাদেরকে দেখাই কমেন্টটা, এই যে এইখানে কোথায়, এই যে দেখো, এই যে দেখো, আমি এখানে কোশ্চেন করছিলাম আমাদের এই কোর্সের একজন স্টুডেন্টকে যে লগারিদমের সব ম্যাথ বুঝলা কিনা, আমাদেরকে ফিডব্যাক জানায় ওখানে, আর ক্লাসে কোথায় ইমপ্রুভ করা যায় জানায়ও। সে বলছে ভাইয়া লগারিদম এই ক্লাস থেকে অনেক ভালো বুঝছি অ্যান্ড স্কুলে পঞ্চাশের মধ্যে সাতচল্লিশ পেয়ে প্রথম হয়েছি, কথা বুঝছো? সো আমি যেমনে বলছি অ্যান্ড এদেরকে কিন্তু আমি এভাবেই পড়তে বলছি, কথা বুঝছো?
অলরেডি এই জিনিসটা আমার ক্ষেত্রে তো খুব ভালো কাজ করছে, এদের ক্ষেত্রেও খুবই ভালো কাজ করতেছে, কথা বুঝছো? মানে তুমি স্কুলেও ইনশাল্লাহ এই স্টেপগুলো ফলো করলে খুব ভালো করতে পারবে। সো এই ছিল হচ্ছে আমাদের ম্যাথের ভয় দূর করা দূর করার মাস্টার প্ল্যান। স্টেপগুলো আবারও দেখাচ্ছি, পাঁচটা স্টেপ ফলো করো, ইনশাল্লাহ ভাইয়া এবং আপু তোমাদের ম্যাথ নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না।